সুখবর, রোমানিয়ার ভিসা পেতে আর যেতে হবে না দিল্লি। আগামী বছরের জানুয়ারিতেই ঢাকায় চালু হতে যাচ্ছে পূর্ব ইউরোপের সম্ভাবনাময় দেশ রোমানিয়ার শ্রম কনস্যুলার মিশন অফিস। অফিস স্থাপন হয়ে গেলে হাজার হাজার ভিসা আকাঙ্ক্ষী রোমানিয়ার কর্মীকে আর দিল্লিতে ভিসার জন্য ছুটতে হবে না। কমবে দুর্ভোগও এবং সাশ্রয় হবে অভিবাসন ব্যয়ের টাকা। আপনারা অনেকেই জানেন, গত বছরও রোমানিয়ান সরকার বাংলাদেশি কর্মীদের ভিসা ইস্যুর কার্যক্রমকে আরও সহজ করার লক্ষ্যে বাংলাদেশে 6 কর্মকর্তার সমন্বয়ে একটি অস্থায়ী ভিসা অফিস খুলেছিল কাকরাইলের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে। ইন্টারভিউয়ের মাধ্যমে ভিসা শুরুর এক পর্যায়ে অস্থায়ী ভিসা অফিস বন্ধ করে তারা দিল্লিতে চলে যান। কারণ হিসেবে বলা যায়, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর একজন সাবেক মহাপরিচালক সহ একাধিক কর্মকর্তার অনৈতিক প্রস্তাবের কারণে ক্ষুব্ধ হয়ে রোমানিয়া সরকারের নির্দেশে 6 সদস্যের অস্থায়ী ভিসা মিশন অফিস গুটিয়ে ফিরে যেতে বাধ্য হয়েছিল। তবে দীর্ঘদিন পর রোমানিয়ার সরকার তাদের শ্রমিক ঘাটতি অনুভব করতে পেরে আবারও বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার লক্ষ্যে ভিসা অফিস স্থাপনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে রোমানিয়ার বাংলাদেশ দূতাবাস সংশ্লিষ্টরা। সবকিছু ঠিকঠাক থাকলে রোমানিয়াগামী শ্রমিকদের ভিসা ইস্যুর কার্যক্রম আগামী বছরের জানুয়ারি মাস থেকেই শুরু হবে। যদি কোনো কারণে দেরি হয় তাহলে তা পরের মাস থেকেই আরম্ভ হবে। ভিসা প্রদানের ক্ষেত্রে গত 2 বছর ধরে রোমানিয়ার ভিসা আবেদন করে বসে থাকা কর্মীদের বিষয়গুলো অগ্রাধিকারের ভিত্তিতে পুনর্বিবেচনা করার নির্দেশ দিয়েছে রোমানিয়ার অভিবাসন মন্ত্রণালয়। এছাড়াও যাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তাদের এই মেয়াদ উত্তীর্ণ ওয়ার্ক পারমিটগুলো 15ই জানুয়ারি থেকে 125 ইউরো ফি দিয়ে নবায়ন করার জন্য রোমানিয়ান নিয়োগকর্তাদের এক বার্তার মাধ্যমেও জানিয়ে দিয়েছে দেশটির অভিবাসন মন্ত্রণালয়।